আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
আপনারা কত দূর আছেন?
আমরা তো ঢাকা থেকে আসছি। এই যে কলার ইয়াটা একটু নিচে ভাঙ্গিয়া রয়েছে ভাই, ওই যে নিচে একটা পড়ে রয়েছে,
কালকে বৃষ্টি হয়েছে না?
ও পাইকি গেছে,
ওইটা পাকা না?
ও হয়ে গেছে এখন পাইকি।
কালকে ঝড় বৃষ্টি হলো না হালকা?
হুম, এই যে খুব সুন্দর কলা, বাহ।
এই না,
এটা কি, এটা কি কলা বলে?
এটা ভেঙে পড়ে গেছে ঝড়ের কারণে। এটা সবরি কলা, দেশি সবরি।
সব এটা পুরাটাই সবজি কলার বাগান না?
হুম,
কলা এক ছড়ি খেয়ে দেখবেন আর আপনি ঢাকা নিয়ে যা খেয়ে দেখবেন অন্য কিছু।
এই জায়গার থেকে কত করে নেয় একটা কলারই?
আমরা সেদিন বেচলাম হইল এই দেড়শো,
এই যে পুরাটা দেড়শো টাকা।
একশো কলার দাম দেড়শো টাকা,
এটা এই যে পুরাটা
ছয়শো পাঁচশো।
আপনারা বেচেন কত?
এই এই যে এই কলাটা বেচা হচ্ছে যে, এই যে এই কলা, এই কলা হলে পনেরোশো টাকা,
হুম, কাইত মানে কয়টা?
এই এক
একটা দুই এক গাড়া।
পুরাটা কত?
পনেরোশো।
আর এমনি ঢাকা নিয়ে বেচে কত এটা?
এই আপনার ঢাকা নিয়ে যান দুই হাজার টাকা।
তাই না?
এই যে কলার মান তো আপনার এই যে এখন কমে গেল,
কি কারণে?
এই যে আপনার সব কিছু কি আসছে
ও আম কাঁঠালের জন্য হইলো কলাটা একবারে কমে গেছে। মানে আপনাদের আপনাদের একটু লস হইতেছে না, মানে ইয়া আছে।
লস না আপনার এটা কলা দাবি হইল হাজার বারোশো, সেটা পাঁচশো ছয়শো।
হুম, তাই।
এই আপনার এই ঢাকায় এই কলাটা কয়টায় দেখিনি এখানে খালি কলা?
এটা ধরেন দশ টাকা করে সর্বনিম্নে পার পিস।
তাহলে এখন তো পাঁচটা পিস কিনা লস।
বাগান, এই কলা বাগান থেকে এই যে দেখেন কিভাবে আমরা ঢাকায় কলা আড়তে নিয়ে যাচ্ছে।
এই দেখেন, এই কলাটা।
আমরা কিন্তু যশোর, এটা কোথায়? সরি, যে ঝিনাইদহ শৈলকুপা কলা বাগান থেকে সরাসরি কলা কেটে পাইকাররা আমাদের এই যে আমাদের বড় ভাই আতিয়ার ভাই, আতিয়ার ভাইয়ের আড়তে নি এই আর আতিয়ার ভাই, আপনি যে নিজে গ্রাম থেকে কলা নিয়ে আপনার আড়তে নিয়ে বিক্রি করেন, এটা আসলে কেমন সুখ পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন?
সব মিলে ভালো, আলহামদুলিল্লাহ, ফিয়ামানুল্লাহ, সব কিছু ভালো।
তুমি ওই নিয়ে আসো, ওই সেদিন আপনি আসো দুই লিটার।
আসলে আমাদের যে মাল, এটা গাছে এক প্রকার পাকানো হয়,
হুম হুম
ফরমালিন মেডিসিন ছাড়াই সেইসবের জিনিস আমাদের আড়তে বিক্রি হয়।
হুম হুম ফরমালিন ছাড়া।
ভালো
জি জি।
আর এটা কি সত্য কথা?
একদম সত্য কথা, ফরান বাদে একদম মাঠের থেকে কেটে নিয়ে কেবল
একদম সত্য।
ভাই,
এই কোন বা মাঠের কোন বাগান থেকে কাটছেন?
ভাই কটা পান নিয়ে আসবেন, পান।
সাবারিয়া মাঠে, গ্রামের নাম সাবারিয়া,
তাই না? সাভারিয়া মাঠ থেকে।
মাঠ, গড়াই নদীর ধারে।
এই এই যে কাঁচাটা, এই যে এখন কাঁচাটা, এটা কয়দিনে পাকবে?
এটা গেলে পরে দুই তিন দুই থেকে তিন দিন লাগবে,
ওই মা সেখানে মালগুলি তো সেই মাল বাংলা,
হ্যাঁ,
দুই থেকে তিন দিন, তিন দিন লাগবে।
বাংলাগুলি তো সেই বাংলা।
দুই থেকে তিন দিন লাগবে।
গরমে একটু গরমে।
ফল আমার বাংলায় ভালো আছে। এই দেন,
হুম, বুঝতে পারছি।
ওনার তো দেশ ভালো হয়, ওই দিক যা দুই নম্বরই করলে সেটা আর কি করবেন।
ভিতরে নেই। এই দেন, এগারোটা তিনশো, ষোলোটা সাড়ে তিনশো, এটা তিনশো, দিয়ে তিনশো করে পিস, পাঁচটা সাড়ে তিনশো টাকা পিস, একদিকে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, সাড়ে চারশো টাকা পিস, তিনশো টাকা পিস।
ভাই ধরেন, আমি ছবি নিচ্ছি, ধন্যবাদ।